প্রিয় দর্শক, বোয়ালিয়া থেকে এক ভাই আমাদের এখানে খামারটিকে ভিজিট করে দেখে শুনে মিশরীয় ফাওমি মুরগি এবং কিছু টাইগার মুরগি নিয়ে যাচ্ছে। ভাইয়ের মুখ থেকে শুনবো আমাদের আসলে মুরগিগুলো কেমন এবং আমাদের কাছ থেকে কি অনলাইনের মাধ্যমে মুরগিগুলো সকলে সংগ্রহ করতে পারবেন।
প্রায় এক দেড় ঘন্টা হলো আমি আসছি, এসে ঘুরে মুড়ে দেখলাম। আমি দেড়শো পিস মুরগি নিলাম। আপনাদের মুরগি অনেকটা ভালো লাগলো আমাদের, আর সব কিছু অনেক ঠিকঠাক আছে আমাদের, আমার অনেক ভালো লাগছে।
ভাই, আমাদের এখান এখান থেকে কি অনলাইনের মাধ্যমে মুরগিগুলো কি নিতে পারবে সবাই?
অবশ্যই আপনাদের এখান থেকে মুরগি নিতে পারে, মানে নিশ্চিন্তভাবে, ঠিক আছে। আপনাদের মানে যা যেমন নাই সবাই নিতে পারে নির্ভরসায়।
আমাদের খামারটিকে ভিজিট করে আপনি এসে আমাদের এখানে কি কি কোন কোন বয়সী বাচ্চাগুলো দেখলেন আপনি আমাদের এখানে এসে?
আপনাদের এখানে বাচ্চা দেখলাম আমি এক মাস, দুই মাস, দেড় মাসের বাচ্চা দেখলাম, আর ডিম পাড়ার মুরগি দেখলাম যে অনেক ভালো। আপনার খামারে আমি অনেকগুলো ভিজিট করে দেখলাম, ডিমের ডাও দেখলাম, আপনার হ্যাচারিটাও দেখলাম, আপনার চারটা ফার্মে ফার্মে সব জায়গায় ঘুরে দেখলাম যে মোটামুটি অনেক ভালো।
হুম
আপনাদের কাছ থেকে আমি আশা করি আরও নেবো আমি।
মুখ থেকেই শুনলেন ভাই কিন্তু আমাদের এখানে এসে দেখে শুনে আমাদের খামারগুলো এবং হ্যাচারি ভিজিট করে মাল নিয়ে গেল। তাই আপনারা যারা মিশরীয় ফাওমি মুরগি নিতে চান আমাদের এখান থেকে এক মাস, দুই মাস, তিন মাস, চার মাস সকল বয়সী ভ্যাকসিন কমপ্লিট মুরগি নিতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে বাচ্চা ডেলিভারি দিয়ে থাকি। নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।